মুক্ত করার যে গুণা সে গুণা হবে এরপরে দিয়েছি আহমদ আপনি লিখেছেন গুণামুক্ত জীবনযাপন করার উপায় কি পরিপূর্ণভাবে জীবন জীবনযাপন করা আসলে কঠিন অনেক ক্ষেত্রে অসম্ভবও কিন্তু ইমানদারের চেষ্টা থাকবে জীবন জীবনযাপন করার জন্য আর সেটির সবচেয়ে সহজ উপায় হলো গুনাহের পরিবেশ গুনাহের প্রতিবেশ এগুলো থেকে নিজেকে দূরে রাখা যত বেশি আপনি গুনাহের পরিবেশ থেকে দূরে থাকবেন তত বেশি গুনাহ থেকে বেঁচে থাকা আপনার জন্য সহজ হবে দ্বিতীয়ত গুণামুক্ত জীবনের জন্য নিজের দৃঢ় সংকল্প এবং ঐকান্তিক প্রচেষ্টা খুব বেশি গুরুত্বপূর্ণ কেউ যখন নিজেকে তাকোয়ার উপরে রাখবার সংকল্প করেন এবং সে সংকল্পটা যখন খুব সুদৃঢ় হয় তখন তার জন্য সে কাজটা আল্লাহ স্মতলা সহজ করে দেন আল্লাহ বলেছেন উল্লাদিনে জাহাদু ফিনা লানাহ দিয়ানহম সুবুলানা কেউ যখন আমার রাহে আসার চেষ্টা করে সেই চেষ্টা থাকে সর্বোচ্চ পর্যায়ের চেষ্টা সাধনা তখন আল্লাহ সালা বলেছেন যে লানাহা দিয়ান নহম সুবুলানা তাকে অবশ্যই অবশ্যই আমি আমার দিকে আসার বহু পথ দেখিয়ে দেব তো একজন মুসলিম তিনি চেষ্টা করবেন তার জায়গা থেকে গুণমুক্ত যাপন করার জন্য পরিবেশ যেমন বেছে নেবেন সেরকম গুনাহের পরিবেশ যেন না থাকে সেরকম পরিবেশ বেছে নেবেন তার জীবনযাপনের জন্য ঠিক তেমনিভাবে যারা গুনা থেকে বাঁচার জন্য সংগ্রাম করে সেরকম সেরকম মানুষজনের সান্নিধ্য তাদের সোহবত তাদের সাহচর্য সেটাকেও তিনি বেছে নেবেন গুণাগারদের সাহচর্য থেকে তিনি বেঁচে থাকবেন ঐকান্তিক প্রচেষ্টা সংকল্প থাকবে কোনো গুণা হয়ে গেলে দ্রুততার সাথে তবা করে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে আলার কাছে মাপচেয়ে নেবেন এবং সর্বোপরি আল্লাহ কাছে দোয়া করবেন চোখের পানি ফেলবেন ঈশালার মাধ্যমে আমরা গুণমুক্ত যাপন করতে পারব